ভাইরে, বাংলাদেশ সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে নাকি জাম্বুরা লিগ হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এই সময় দেশে যে জাম্বুরার বাম্পার ফলন হয়েছে সেটা এই জাম্বুরা লিগ না দেখলে কখনো জানতেও পারতাম না। বিটিভি এখনো জাম্বুরার বাম্পার ফলন নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেনি। বিষয়টা জানার পর আমি খুবই হতাশ হয়েছি। তাদের উচিত ছিল জাম্বুরাগুলো চাষি কে বা কারা, কিভাবে এই জাম্বুরা চাষ করেছে সেই বিষয়গুলো তুলে ধরা। বাংলাদেশ এত উন্নত হয়ে গেছে সেটা আমরা অনেকেই জানতাম না। এজন্যই হয়তো এক মহান ব্যক্তি বলেছিলেন, বাংলাদেশ একদিন আমেরিকাকে ছাড়িয়ে যাবে। এই তো এখন এই জাম্বুরা লীগের মাধ্যমে দেখতেছি বাংলাদেশ আমেরিকাকেও ছাড়িয়ে যাচ্ছে। এই লীগ যদি কোনোভাবে আমেরিকার প্রিয় অভিনেতা দেখতে পারে তাহলে সে ব্যাগট্যাগ গুছিয়ে একদম সোজা রাতের ফ্লাইটেই বাংলাদেশে চলে আসবে। মাঝে মাঝে মনে হয় এই লীগ মূলত আয়োজন করা হয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত ও গ্রীষ্মকালীন ফলমূল দেখানোর জন্য। আসলে তাদের বোঝা উচিত দর্শকরা ক্রিকেট খেলা দেখতে যায়, ফলমূল কিনতে নয়। তবে এই জাম্বুরা লিগে যে শুধু জাম্বুরা পাওয়া যায় বিষয়টা এমন না। এই লিগে আপনি চাইলে আম, কাঁঠাল, তরমুজ, পেঁপে সবকিছুই পাবেন। সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স লিগে মোটামুটি সবকিছুই হয়, শুধুমাত্র ক্রিকেট খেলা ছাড়া। এই ধরেন এখানে সবকিছু প্রদর্শন করা হয়, কে সবচেয়ে বেশি দেখাতে পারে এবং কার ব্যাটের হাতল ধরাটা বেশি সুন্দর, এই সবের প্রতিযোগিতাই মূলত এখানে চলে। তাই মানুষ এসব দেখে বলতেছে এরা আসলে ক্রিকেট খেলতে আসে নাই, বড় বড় ধনকুবেরদের দৃষ্টি আকর্ষণ করতে এসেছে। আবার কেউ কেউ বলতেছে এরা ক্রিকেট খেলার চেয়ে নোংরামি বেশি করছে। এই যে আপনারা এই নায়িকাকে দেখে অন্য কিছু মনে করতে পারেন, কিন্তু আমার অন্য কিছু মনে হয়নি, কারণ তার মন যে অনেকটা বড় তিনি সেটাই সবাইকে দেখাতে এসেছেন। এখন তার মন বড়, এটাকে তিনি একটু স্বাধীনভাবে দেখাতেও পারবে না ভাই। এখন আপনারা তাদের দেখে বলতে পারেন এদের কি বাসায় বাপ ভাই অথবা স্বামী নাই নাকি, এদেরকে কেউ কিছু বলে না? এটার উত্তরও পেয়ে যাবেন এখন। এই যে আমাদের মিস বাংলাদেশ আপুকে দেখতে পাচ্ছেন, উনি আসলে ক্রিকেট খেলতে এসেছেন নাকি অন্য কিছু খেলতে এসেছেন সেটা হয়তো তিনি নিজেই জানেন না। তাই তো এক ইন্টারভিউতে তিনি বলতেছিলেন তার স্বামী দেশের বাইরে আছেন, তাই তাকে ভিডিও কলে ব্যাটের হাতল কিভাবে ধরতে হয় সেটা নাকি শিখিয়েছে। তাছাড়া তিনি আরো বলেছেন তিনি কোনো ছবি ছাড়লে তার শাশুড়ি আম্মা নাকি কমেন্টে এসে বলেন মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে আম্মা। তাহলে হয়তো এখনো তার এমন পোশাকে ক্রিকেট খেলা দেখেও কমেন্ট করছে মাশাল্লাহ অনেক সুন্দর খেলেছ। এই যে আমাদের দেশের গতিমানবের ফিমেল ভার্সনে বোলিং দেখেছেন, উনি যদি বল করে তাহলে আমার বিশ্বাস পৃথিবীর যে কোনো ভালো ব্যাটার আউট হয়ে যাবে। এখন আপনারা ওনার ড্রেস আপ নিয়ে কথা বলতে পারেন, কিন্তু লাভ নেই, কারণ তিনি ছোট কাপড় পরার জন্যই মূলত নিজেকে ফিট রাখেন। তবে আশা করি সামনের দিনগুলোতে তিনি আরও ফিট হবেন, যেন আরও ছোট কিছু পড়তে পারে। ব্যাট বল হাতে এই অলরাউন্ডার ক্রিকেটারকে দেখে তো আমি ভেবেছিলাম কোনো হোটেল থেকে কোনো কর্মী পালিয়ে চলে এসেছে, কিন্তু না, আসলে তিনি জাম্বুরা লীগেরই একজন খেলোয়াড়। এইসব দেখে আমার বন্ধু কেরামত নিজের ফলোয়ার বাড়িয়ে সেলিব্রিটি হতে যাচ্ছে, কারণ সামনে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স লিগে তার এদের সাথে খেলতেই হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বিপিএল এর পর থেকে আর বিদেশ থেকে স্কিন প্যান্ট পরা হোস্ট আনতে হবে না, জাম্বুরা লীগ থেকে কয়েকটা ধরে নিয়ে গেলে কাজ হয়ে যাবে। সাংবাদিকরা তাদের দেখিয়েই পয়সা উসুল করে নিতে পারবে।